মমতার ভাইয়ের স্ত্রী ঝাঁসি বন্দ্যোপাধ্যায়ের আত্মহত্যা এবং জ্যোতি বসুকে ধন্যবাদ জানিয়ে লাল গোলাপের তোড়া পাঠায়। আপনি জানেন কার সাথে কথা বলছে? আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো বলে চট্টর মেরে দেয়, তারপর আবার ছাড়াও পেয়ে যায়। পিটিশন, আরটিআই এই সমস্ত করেন, সেই তথ্যগুলো তিনি এই মুহূর্তে বইতে তুলে ধরেছেন। তখন থেকেই মমতা জ্যোতি বসুকে লাল গোলাপের তোড়া পাঠাতে শুরু করেন। জ্যোতি বসুর জন্মদিনে অথবা তিনি অসুস্থ হয়ে পড়লে কখনো মমতা নিজে গিয়ে, কখনো বা বার্তাবাহকের মাধ্যমে ওই গোলাপের তোড়া পাঠাতেন। cpim এবং তৃণমূলের মধ্যে যে গোপন সম্পর্কটা জ্যোতি বসুর আমল থেকে এখনো পর্যন্ত ইন্ডিজোটের মাধ্যমে বর্তমান, সেটা প্রকাশ্যে চলে আসবে। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জ্যোতি বসুর একটা অদ্ভুত রাজনৈতিক সম্পর্ক ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যেই জ্যোতি বসুর জন্মদিনের দিন তার বাড়িতে যেতেন, তাকে লাল গোলাপ উপহার স্বরূপ হাতে তুলে দিতেন। এই সমস্ত ছবি যখন সামনে আসছে তখন অনেকেই বলতেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মহাকরণ থেকে চুলের মুঠি ধরে জ্যোতি বসুর পুলিশ বের করে দিয়েছিলেন, এবং সেই মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতি বসুর ওপর বিন্দুমাত্র রাগ না করে তার বাড়িতে যেতেন, লাল গোলাপ দিতেন জন্মদিনের দিন। এর পেছনে রহস্যটা কি? এর পেছনে কি ইতিহাস, কি রহস্য লুকিয়ে রয়েছে, তার উদ্ঘাটন করতে আমরা পথে নেমেছিলাম। আমরা অনুসন্ধান করলাম, বেশ কিছু ডকুমেন্ট খতিয়ে দেখলাম। সেই ডকুমেন্টের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমার কাছে এই বইটি আবারও এলো, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন দেখেছি, দীপক কুমার ঘোষের লেখা এই বইটি। আজকে আপনাদের কাছে যে ইনফরমেশন তুলে ধরবো, এই ইনফরমেশনটা না cpim এর পত্রপত্রিকাতে প্রকাশ পাবে, না তৃণমূলের কোনো পত্রপত্রিকাতে প্রকাশ পাবে। পাবে না স্বাভাবিকভাবে, কারণ cpim এবং তৃণমূলের মধ্যে যে গোপন সম্পর্কটা জ্যোতি বসুর আমল থেকে এখনো পর্যন্ত ইন্ডিজোটের মাধ্যমে বর্তমান, সেটা প্রকাশ্যে চলে আসবে। সেই কারণে এটা cpim এর মুখপাত্র বা cpim এর কোনো পত্রপত্রিকায় আপনারা দেখবেন না, এবং তৃণমূলের তো ছেড়েই দিন, কোনো কথাই নেই। এই বইটি পড়তে গিয়ে যে সমস্ত তথ্য এই মুহূর্তে আমরা হাতে পাচ্ছি তা দেখে আমাদের চক্ষু চড়ক গাছ। প্রথমত বলে রাখা ভালো যে এই যে ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরবো, এতে বেঙ্গল লিবার্টির কোনো হাত নেই। আমরা কেবলমাত্র ইনফরমেশনটা তুলে ধরছি, তথ্যটা দীপকবাবু এই বইতে লিখে গিয়েছেন, সেই তথ্য আমরা তুলছি, ফলে বেঙ্গল লিবার্টির কোনো দায় নেই। একটি নির্দিষ্ট বইয়ের তথ্য আপনাদের সামনে কেবলমাত্র তুলে ধরছি। এখানে চুরানব্বই নম্বর পৃষ্ঠায় ন নম্বর অধ্যায় আমি আরেকবারও দেখাচ্ছি। এইখানে একটা হেডলাইন রয়েছে। হেডলাইনটা হচ্ছে মমতার ভাইয়ের স্ত্রী ঝাঁসি বন্দ্যোপাধ্যায়ের আত্মহত্যা এবং জ্যোতি বসুকে ধন্যবাদ জানিয়ে লাল গোলাপের তোড়া পাঠানো। এটা হচ্ছে বইয়ের যেই চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারের হেডলাইন। এখানে পঁচানব্বই নম্বর পৃষ্ঠাতে নির্দিষ্টভাবে, এটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আমি পড়ছি এই অংশটুকু। ঝাঁসি বন্দ্যোপাধ্যায় কার স্ত্রী ছিলেন, পুরো ডিটেলসটা এখানে যা উল্লেখ রয়েছে সেটা হুবহু পড়ব, কোনো তথ্যের বিকৃতি নেই। এই বইতে দীপক বাবু একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন রাজনৈতিকভাবে, যিনি এমএলএও ছিলেন তৃণমূলের হয়ে। সে দীপক বাবু নৈতিক কারণকে সামনে রেখে তৃণমূল থেকে দূরে সরে যান এবং এই বইটি লেখেন। তিনি পরবর্তীকালে কোনো দলের সঙ্গে যুক্ত হননি। তিনি আজ প্রয়াত। তার মৃত্যুর খবর নিয়ে নানা মহলে নানা জল্পনা চালু হয়েছিল। এই বইটি আবার নতুন করে পিডিএফ ভাইরাল হতে শুরু করে। আপনারা জানেন এই বইটিকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এই বইটি আপনারা কলেজ স্ট্রিটে গেলে প্রকাশ্যে পাবেন না, গোপনে আপনাদের খুঁজতে হবে, তবেই পাবেন। ফলে এই নিষিদ্ধ বইটি থেকে আপনাদের কাছে যে ইনফরমেশনটা তুলে ধরবো তা আজকের দিনে দাঁড়িয়ে তাৎপর্যপূর্ণ, কারণ cpim এবং তৃণমূলের মধ্যে যে সখ্যতা ইন্ডিজোটের ক্ষেত্রে দেখছি তা আগেও ছিল, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গোপনে জ্যোতি বসুর এত গভীর একটা সম্পর্ক কি করে থাকে সেটা নিয়েই আজকে বিশ্লেষণ করব, সেই রহস্য আজকে উন্মোচন করব। যাই হোক, পঁচানব্বই নম্বর পৃষ্ঠাতে দীপকবাবু লিখছেন, ঝাঁসির স্বামী অসীম ওরফে কালী কালী বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, তো কালী মদ্যপ এবং তিনি নিজের স্ত্রীর প্রতি অবহেলা করতেন। তাদের আকাশ নামে একটি ছেলে ছিল, যে কয়েক মাস আগে একজন সৎ ও আইন পালনকারী ট্রাফিক গার্ডকে মারধর করে খবরে আসে। আপনারা জানেন ঘটনাটি ঘটেছিল গড়িয়াহাটে, আমার যতটুকু মনে পড়ছে। এই আকাশ বন্দ্যোপাধ্যায় পুলিশকে চড় মেরেছিল, তারপর পুলিশ ধরে নিয়ে গেছিল এবং চড় মেরেছিল কিভাবে জানেন? আপনি জানেন কার সাথে কথা বলছেন? আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো বলে চট্টর মেরে দেয়, তারপর আবার ছাড়াও পেয়ে যায়। এইটাই এখানেই লিখছেন। আবার পুলিশ তাকে গ্রেপ্তার করে, কিন্তু মন্ত্রী ফিরহাদ হাকিমের নির্দেশে অসম্ভব তাড়াতাড়ি তাকে সম্পূর্ণ নিঃশর্তে ছেড়ে দেয়। ফিরহাদ হাকিম অবশ্য তার নেত্রীর উদাহরণ অনুসরণ করেছিলেন অনুসরণ করেছিলেন। সেই নেত্রী যিনি ভবানীপুর থানার জগদ্ধাত্রী পুজোর বিসর্জন মামলায় ছয় এগারো দু হাজার এগারো তারিখ কোন পুলিশ অফি কোন পুলিশ অফিসারকে না জানিয়ে, মাফ করবেন, কোনো পুলিশ অফিসারকে না জানিয়ে তার বাড়ি থেকে হেঁটে থানায় যান এবং থানার ইন্সপেক্টর ইনচার্জকে নিগ্রহের অভিযোগে গ্রেপ্তার হওয়া দুজন গুন্ডাকে ছাড়িয়ে নিয়ে যান। এটা আপনারা সবাই জানেন, থানায় গিয়েছিলেন, ছাড়িয়ে নিয়ে গিয়েছিলেন, সেটা নিয়েও নানা বিতর্ক দানা বাঁধে। যাই হোক, এবার লিখছেন, চন্দন নামে এক যুবকের সঙ্গে ঝাঁসির ঘনিষ্ঠতা হয়। চন্দন দিদির অন্যান্য অন্ধ সমর্থকদের মতোই হাওড়া বা হুগলি থেকে তার কালীঘাটের বাড়িতে আসতো, কয়েক ঘন্টা গল্পগুজব করে এবং দিদির দর্শন নিয়ে চলে যেত। দুর্ভাগ্যের বিষয়, ঝাঁসি গর্ভবতী হয়ে পড়েন, চন্দন পালায়। ফলে আপনারা বুঝতেই পারছেন ঘটনাটা কি। ঝাঁসি যখন তার পরিবারের লোকেদের অপমান সহ্য করতে পারছিলেন না, তখন একদিন তিনি ঘরের ভেতর ঢুকে গলায় দড়ি দেন। তার আত্মহত্যার ঘটনা জানাজানি হওয়ার পর কালীঘাট থানার পুলিশ অস্বাভাবিক মৃত্যুর কেস নথিভুক্ত করে নথিভুক্ত করে এবং আইন অনুযায়ী অনুসন্ধান ও ময়না তদন্তের জন্য মৃতদেহ নিয়ে যায়। ময়নাতদন্ত নিশ্চিতভাবেই একজন বহিরাগতের মাধ্যমে ঝাঁসির গর্ভবতী হওয়ার বিষয়টি ধরা পড়ে। স্বাভাবিকভাবে ময়নাতদন্ত করলে তো বিষয়টা ধরা পড়বেই। এর ফলে উদীয়মান রাজনীতি রাজনৈতিক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতো। সুব্রত দা তৎকালীন মেয়র জ্যোতি বসুর সঙ্গে কথা বলেন এবং সৌগত দা তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে কথা বলেন। রাজনৈতিকভাবে কাঁচা মুখ্যমন্ত্রী প্রথমে রাজি হননি, কিন্তু পরে jyoti basu তার সঙ্গে কথা বলায় তিনি নরম হন। তিনি Kolkata পুলিশের কমিশনারকে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে দেন। কালীঘাট থানার পুলিশ ম্যাজিস্ট্রেটের কোনো সুরতহাল অনুসন্ধান ও তদন্ত ময়নাতদন্ত ছাড়াই মৃতদেহ ছেড়ে দিতে বাধ্য হয়, যা আইনত শুধুমাত্র সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট বা কোনো উচ্চতর বিচার বিভাগীয় কর্তৃপক্ষের নির্দেশেই সম্ভব হতে পারে। রাত নটা নাগাদ কেওড়াতলা কেওড়াতলা শ্মশান ঘাটে মৃতদেহের সৎকার হয়। মমতার ঘনিষ্ঠ তৃণমূলের বেশ কিছু নেতা নেত্রী সেখানে উপস্থিত ছিলেন। তখন থেকেই মমতা জ্যোতি বসুকে লাল গোলাপের তোড়া পাঠাতে শুরু করেন। জ্যোতি বসুর জন্মদিনে অথবা তিনি অসুস্থ হয়ে পড়লে কখনো মমতা নিজে গিয়ে, কখনো বা বার্তাবাহকের মাধ্যমে ওই গোলাপের তোড়া পাঠাতেন। যাই হোক, এই সংক্রান্ত তিনি পিটিশন, আরটিআই এই সমস্ত করেন, সেই তথ্যগুলো তিনি এই মুহূর্তে বইতে তুলে ধরেছেন। এই সমস্ত তথ্যগুলো বইতে তুলে ধরেছেন। সমস্তটাই আপনাদের কাছে আমি তুলে ধরছি। এই যে আরটিআই আপনারা দেখতে পাচ্ছেন, আরটিআই আর্জেন্ট, এই সমস্ত তথ্যগুলো তুলে ধরেছে। যাই হোক, এগুলো আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। ফলে এখানেই এখানেই আমার প্রশ্ন এখানেই আমার প্রশ্ন এই বইটি যখন প্রকাশ্যে এসেছিল cpim এর মুখপত্র গণশক্তিতে সিঙ্গুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্যান্ডউইচ খেয়েছিলেন, যে ভিডিও আপনারা দেখেছেন এই চ্যানেলেই আগে, যাই হোক এই ভিডিওটি আপনারা আবারও দেখতে পারেন। তো সংশ্লিষ্ট সিঙ্গুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনশন সংক্রান্ত প্রতারণা, সেটা নিয়ে গণশক্তিতে একটা বড় করে খবর ছাপানো হয়েছিল এই বইটিকে কেন্দ্র করে। কিন্তু খুব ইম্পর্টেন্ট সেটা হলো গণশক্তির তরফে এই খবরটা কিন্তু ছাপা হয়নি। কেন জানেন তো? কারণ জ্যোতি বসুর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সখ্যতা, সেটা হয়তো বাইরে বেরিয়ে এলে সমস্যা হতে পারে cpim এরও এবং তৃণমূলেরও। এই সংশ্লিষ্ট ব্যক্তি দীপক কুমার ঘোষ, এনার বিরুদ্ধে কোনো অভিযোগ তৃণমূল করতে পারেনি, এত কিছু তিনি লিখেছেন, কিন্তু বিরাট কিছু কোনো রকম কোনো আইনি পদক্ষেপ এই দীপক কুমার ঘোষের বিরুদ্ধে করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। আমি আবারও বলছি, যে তথ্য এই বইতে দেওয়া রয়েছে সেই তথ্য তুলে ধরলাম। অর্থাৎ বুঝতেই পারছেন, লাল গোলাপের তোড়া থেকে শুরু করে আজকে ইন্ডিজোট, কোথাও গিয়ে এই সখ্যতা, এই সখ্যতা কিন্তু রয়েছে। সেই কারণে কয়েকদিন আগে যদি আপনারা গণশক্তি খবরের কাগজটি পড়েন, তাহলে আপনারা নির্দিষ্টভাবে দেখতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর নীতির প্রায় সমমন্তব্য সংক্রান্ত একটি আর্টিকেল গণশক্তিতে প্রকাশ পাচ্ছে। এই যে এই সখ্যতা, এই সখ্যতা জ্যোতি বসুর আমলেও ছিল, এই সখ্যতা বর্তমানে ইন্ডিজোটের আমলেও আছে। শুধু মানুষকে কোট আনকোট তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বোকা বানানোর জন্য একে অপরকে নকল যুদ্ধে লিপ্ত করছে, এটাই পয়েন্ট। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। W W W dot Bengal Liberty dot com, সেখানে আপনারা ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।